2026 বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুই ম্যাচে আর মাত্র কিছুদিন পরেই মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, 2026 বিশ্বকাপের 17 এবং 18তম রাউন্ডের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হতে চলেছে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে। আর মাত্র কিছুদিন পরে লিওনেল স্কালোনি দল ঘোষণা করবে আর্জেন্টিনার। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভেনেজুয়েলার আর ইকুয়েডরের বিপক্ষে কেমন হতে পারে আর্জেন্টিনার শক্তিশালী স্কোয়াড। দর্শক, প্রথমে আসবো গোলকিপার পজিশন নিয়ে। গোলকিপিং পজিশনে লিওনেল স্কালোনির অটো চয়েস এমিলিয়ানো মার্টিনেজ। স্বাভাবিকভাবে এমিলিয়ানো মার্টিনেজ স্কোয়াডে থাকছেন, তার সাথে থাকবেন জেরোনিমো রুলি এবং হুয়ান মুসোর মতো ফুটবলাররা। ডিফেন্স লাইনে Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Leandro Balerdi, Kevin Lomonaco, Nicolas Tagliafico, Valentin বার্কোরা থাকতে পারেন। লিসান্দ্রো মার্টিনেজ এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে ফিট হননি, যে কারণে আর্জেন্টিনার আগামী ম্যাচের স্কোয়াডে থাকবেন না তিনি। অন্যদিকে মিডফিল্ড পজিশন খুবই শক্তিশালী আর্জেন্টিনার। Enzo Fernandez, Rodrigo De Paul, Alexis Mac Allister বর্তমান বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার। তারা থাকছেন আর্জেন্টিনার আগামী ম্যাচের স্কোয়াডে। সেই সাথে Giovani Lo Celso, Leandro Paredes, Thiago আলমাদারা তো আছেনই। সব মিলিয়ে আর্জেন্টিনার বর্তমান মিডফিল্ড ডেপথ অন্যান্য দলগুলোর চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী বলা যায়। অন্যদিকে ফরওয়ার্ড লাইনে লিওনেল মেসি নেতৃত্ব দিবেন, তবে বর্তমানে ইনজুরিতে আছেন মেসি। তবে আশা করা যাচ্ছে খুব দ্রুতই ইনজুরি সেরে মাঠে ফিরবেন মেসি। মেসি ফরওয়ার্ড লাইনে থাকলে তার সাথে দেখা যাবে Nicolas Gonzalez, Alejandro Garnacho, Lautaro Martinez, Julian Alvarez, Giuliano সিমিওনের মতো তারকাদের। তবে পাওলো দিবালার বিষয়টি এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। অনেকটাই এরকমভাবে স্কোয়াড ঘোষণা করতে চলেছেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে আগামী মাসের শুরুতে ভেনেজুয়েলার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে? আর আর্জেন্টিনা কি এই স্কোয়াড নিয়ে ভেনেজুয়েলা আর ইকুয়েডরকে হারাতে পারবে, কি মনে হয় আপনার? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।